মোবাইলের কল আসছে ফোন বেজে উঠছে আপনি নামাজের মধ্যে সোলাহাতের মধ্যে দুই হাত বাধা আসেন এক হাত দিয়া মোবাইলটাকে নিয়ে বের করে এরপরে আপনি লাল বাটন টিপে আপনি কলটা কেটে দিলেন অথবা মোবাইলটা সাইলেন্ট করলেন এটা আপনার জন্য জায়জ আছে কিনা উত্তর হলো যদি আপনি আলতোভাবে খুব সতর্কতার সাথে মোবাইলের গলা টিপি ধরতে পারেন যে মোবাইল ডিস্টার্ব করতেছে আওয়াজ হচ্ছে রিংটোন বেজে উঠছে বা অ্যালার্ম বেজে উঠছে আপনি হাত দিয়ে কথার কথা পাঞ্জাবির পকেটে আছে বা প্যান্টের পকেটে আছে। হাত দিয়ে যার যার মোবাইল তার একটা অনুমান আছে যে কোন জায়গায় বাটনটা আছে টিপ দিলে থামবে এটা অতএব ওই গলাটা কোন জায়গায় আছে ওইটা দেখে গলায় চিপ দিয়ে দিলেন শেষ এটা করলে আপনার নামাজের কোনো ক্ষতি হবে না কিন্তু যদি আপনি এটা করতে গিয়ে এত সময় নেন যে একেবারে হাত দিয়া মোবাইলটা বের করে কে কল দিছে ভালো করে দেখলেন নামটা কি দেখলেন দেখে তারে মনে মনে দু চারটা গালিও দিলেন এরপরে আপনি কাটলেন অর্থাৎ অনেক কাহিনী করলেন এত কাহিনী যদি আপনি করেন তাহলে আমলে কাসির হবে আর আমলে কাসির হলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে কথা কি বুঝাতে পারছি আমাদের সমাজের দুই রকমের সমস্যাই আছে কিছু লোক আসে নামাজের মধ্যে মোবাইলে কল কল বেজে উঠলে ফোন বেজে উঠলে উনি মোবাইলটা নিয়ে উনি ওইটা নিয়ে অ্যানালাইসিস শুরু করেন যে কে কল করলো কোথ থেকে করলো এর কি বিবেচনা নাই বিবেক বুদ্ধি নাই আমি এখন নামাজে আসি উনি অ্যানালাইসিস শুরু করেন এবং কাটেন পারলে আবার সুইচ বন্ধ করেন হ্যাঁ সাইলেন্ট মুড অন করেন এত কাহিনী করতে করতে এরপরে আবার মোবাইলটা রাখেন এত কাহিনী করলে এটা আমলেকাশির হতে পারে আমলে কাসির হতে পারে এটা বোঝা যাবে কিভাবে আমলে কাসির হলো কিনা আপনার মোবাইল টিপার ভাবটা যদি এরকম হয় ধরেন আপনি এমনভাবে মগ্ন হয়ে মোবাইলের দিকে তাকায় টিপা করতেছেন যে দূর থেকে একজন মানুষ দেখে আপনাকে যদি সন্দেহের মধ্যে পড়ে যায় লোকটা নামাজে আছে নাকি মোবাইল টিপতেছে যদি তার এরকম মনে হয় যে লোকটা মনে হয় নামাজে নাই দাঁড়ায় দাঁড়ায় মনে হয় মোবাইল টিপতেছে হাত এখানে রাখছে হয়তো হাত ভাঙা বা হাতে কোনো সমস্যা আছে এই জন্য এখানে এক হাত আছে আর এক হাতে মোবাইল টিপতেছে একজন মানুষ দূর থেকে দেখে যদি আপনার ব্যাপারে এরকম সন্দেহ করার মতো পরিবেশ থাকে অর্থাৎ আপনি এত বেশি টিপাটিপি করেন এরকম সন্দেহ করার সুযোগ যদি থাকে তাহলে সেক্ষেত্রে এটা আমলে কথা পারছি আর যদি আপনি আলতোভাবে মোবাইলটা রকম চাপ দিয়ে বন্ধ করে রেখে দেন হ্যাঁ একটা না হলে দুইটা দুটো না হলে পাঁচটা চাপ দিলেন হাত দিয়ে সাইডে হাত দিয়ে রকম চাপ দিয়ে বন্ধ করলেন কোনোভাবে বন্ধ হচ্ছে না তাড়াতাড়ি আস্তে করে বের করে বন্ধ করে আবার রেখে দিলেন মানে একবারে দেখি এত কাহিনী না করলেন আলতোভাবে করে ফেললেন তাতে আপনার নামাজ হয়ে যাবে